জানিনা তারা খুবই আমাকে বলেন যেটা আমি বলছি মাস থেকে এই হিসাব যেগুলা আমাকে দেওয়া এগুলা আমি তো মনে করি যাদের একশো একশো টাকা যাদের হাজার টাকা আছে তাদের আশা আমার কাছে ভাইয়া হাজার কোটি টাকা নাইও আমার কাছে যা আছে দু

সকালে আমার একজন বিপিএল গভর্নিং কাউন্সিলের একজনের সাথে আলাপ হয়েছে তখন উনি আমাকে ইনশোর করেছে যে এটা শিগগিরই লিগেল টিমরা বসে সমাধান করবে তো দ্বিতীয় যে কলটা আমি পেয়েছি দ্বিতীয় যে কলটা আমি পেয়েছি তখন ওখানে আমিও বলেছি যে যেটাই বসা হোক এটা লিগেলি আমি আমার লিগেল টিম ছাড়া বসবো না

अच्छा ठीक है ठीक है अरे भाई दी